নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন, Tusi Rit Snigdha ব্লগের সাথে আছেন। আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, তো শুরুতেই চলে এসেছি ছাদে। এই যে গাছটা দেখছেন, এই গাঁদা গাছটা, এর ফুলগুলো খুব বেশি আমি তুলি না, বেশিরভাগ ফুলই রেখে দিয়েছিলাম বীজ করবার জন্য। আর এদিকে ফুলগুলো শুকিয়ে গেছে, আর কাঠবিড়ালিদেরও যেন পৌষ মাস পড়েছে, সমস্ত ফুল কেটে দিয়ে নষ্ট করে দিচ্ছে। তাই আজকে আগে এই ফুলগুলো তুলবো, তারপর অন্য কাজ। এছাড়াও গাছে অনেক শুকনো ফুল আর শুকনো পাতা হয়ে গেছে, এগুলো তুলে দিলে যে নতুন কুড়িগুলো আসছে সেগুলোও ভালো হবে। তাই এই ফুলগুলো আগে তুলে নিই, তারপর শুকনো পাতাগুলো ঝরিয়ে ফেলবো। ফুলগুলো প্রায় তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, অনেক ফুল হয়েছে বলুন। এই ফুলগুলো সামনেবারে ছড়িয়ে দেব, দেখবেন অনেক গাছ হবে আর তাতে অনেক ফুলও হবে। ফুলের গাছ বসাতে আমার খুব ভালো লাগে জানেন, কিন্তু আমাদের এখানে এতটাই পলিউশন যে গাছও হতে চায় না ঠিক মতো করে। কি ভাগ্য ভালো যে গাঁদা গাছটা খুব সুন্দর হয়েওছে আর ফুলও দিয়েছে প্রচুর, তাই এটাকে একটু যত্ন করেই তুলে রাখছি। চলে এসেছি এবার রান্নাঘরে। রাত্রিবেলার রান্নার একটু ম্যারিনেশনটা এখন থেকেই করে রেখে দেবো। আজকের দিনটা ভাবছি একটু অন্যরকমভাবেই কাটাবো। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গেই ছিল, অথচ আমার শরীর খারাপ থাকার জন্য সেই সময় কোনো কিছুই করা হয়নি। তাই ঠিক করেছি আজই সেই আনন্দটা করব, হোক না অন্যদিন। আনন্দটাই তো আসল, সেটা যে কোনো দিনই করা যেতে পারে, উপলক্ষটা তো সেই একই থাক। এর জন্য প্রথমেই চিকেনের সাথে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবুর রস, টক দই, বেসন, কসৌরি মেথি আর গরম মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে। এবার এটা ফ্রিজে রেখে দিই, রাত্রিবেলা খাবার আগে করে নেব। এখন রাত্রি প্রায় দশটা বাজে, চলে এসেছি আবার আপনাদের কাছে। এর মাঝের সময়টা আসা হয়নি, কারণ একটু বেরিয়েছিলাম।
আপনারা হয়তো ভাবছেন এত রাত্রিবেলা রান্নাঘরে এসেছি, আসলে আমাদের খেতে অনেকটাই দেরি হয়, কেননা ও কাজ থেকে ফেরেই প্রায় রাত্রি সাড়ে এগারোটা, তাই এই সময় করেই আমাদের খাওয়া দাওয়া হয়, মানে রান্নাটাও হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে নানগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর ওদিকে একটু রাজমা বসিয়ে দিয়েছি। আপনাদেরকে বললাম না একটু বেরিয়েছিলাম, এই সামনেই কেকের দোকান আর একটু ফুলের দোকানে গিয়েছিলাম। ফুল ছাড়া কি কোনো সেলিব্রেশন হয় বলুন, বিশেষ করে এই ভ্যালেন্টাইন্স ডে। আর কেক তো এখন সব উৎসবে চাইই চাই, তাই অল্প করেই কেক নিয়ে এলাম। কিছু বছর আগেও এই ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এত কিছু ছিল না, আজ এই উৎসবটা বাঙালি তার নিজের উৎসব করে নিয়েছে, তাই আমরাও এই উৎসবে গা ভাসিয়ে দিলাম। আর যেভাবেই হোক জীবনে আনন্দ খুঁজে পাওয়াটাই সার্থকতা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত নানগুলোই ভাজা হয়ে গেছে। চিকেন টিক্কার ম্যারিনেশনটাও রেডি, বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এই যে কাঠিগুলো নিয়ে নিয়েছি, এই কাঠিতে করে গেঁথেই করে নেব। এই যে কাঠির মধ্যে সমস্ত চিকেনগুলো গেঁথে নিয়েছি, এবার ঝটপট রান্নাও হয়ে যাবে। প্রথমেই তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ব্রাশ করে নেব। তারপর এতেই একে একে চিকেনগুলো দিয়ে দেব। এই যে দেখুন চিকেনগুলোর একটা পিঠ হয়ে গেছে, এবার এগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিই। এবার উপর থেকে খুব সামান্য করে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। এগুলো প্রায় কিছুটা হয়ে গেছে, এগুলোকে আগে তুলে নিই। দেখুন তাওয়াটার কি অবস্থা, দাঁড়ান আগে এটাকে পরিষ্কার করি। এই যে আর একটা ব্যাচ বসিয়ে দিলাম। এবার চলুন টেবিলের কাছে যাই, টেবিলটা একটু সাজিয়ে নিই।
এই যে টেবিলের কাছে চলে এসেছি, বেশ কিছুটা খাবার দাবার সঙ্গে করে নিয়েও চলে এসেছি। এবার টেবিলটাকে সাজিয়ে নিই। জানেন, আজকের দিনেও দোকানে গোলাপ নেই, সব গোলাপ শেষ। আজ রবিবার বলে অনেকেই হয়তো সেলিব্রেশন করছে, তাই গোলাপ সব শেষ। যে দুটো পেয়েছি ওই দুটোই নিয়ে এসেছি। দেখুন তো কেমন লাগছে, ভালোই লাগছে বলুন, আমার তো খুব ভালোই লাগছে। দাঁড়ান, আলোটা একবার অফ করে আপনাদেরকে দেখাই, বেশ সুন্দর লাগছে বলুন। আজ এইভাবেই ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছি। দাঁড়ান, গোলাপটাকে একটু আলোর দিকে ঘুরিয়ে রাখি। চলুন এবার রান্নাঘরে একবার যাই, বাকি রান্নাটা সেরে নিই। এই স্টিকগুলোও হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে রেখে দিই। আর একটা স্টিক বাকি রয়েছে, এটাকেও তাওয়ায় দিয়ে দিই। তাওয়া সমেত এটাকে ততক্ষণ নামিয়ে রাখি, এটা গরমে কিছুক্ষণ হতে থাক। এবার গ্যাসের মধ্যে এই জালিটা বসিয়ে এর মধ্যে একটু তেল লাগিয়ে চিকেনগুলো সেঁকে নিচ্ছি। কাঠিগুলো দেখুন না, কারো মাথা ভেঙে যাচ্ছে তো কারো ঠ্যাং। যাকে আমার এই চিকেনগুলো তো কমপ্লিট হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তাহলে আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। ততক্ষণের জন্য টাটা, বাই। আবার দেখা হবে পরের একটি ব্লগে।